রাসূলুল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাদখুলুল মালাইকা, ফেরেশতা প্রবেশ করে না। লা তাদখুলুল মালাইকা, ফেরেশতা প্রবেশ করে না, ঢুকে না। বাইতান, ওই ঘরে, ওই জায়গায়, ওই স্থানে ফেরেশতা প্রবেশ করে না। কোন স্থানে? ফিহি, যে ঘরে থাকে, যে স্থানে থাকে, কালবুন, কুকুর, আও তাসাবির, অথবা কোন জীবজন্তুর ফটো। আল্লাহ রসুল, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে, যে স্থানে কোনো ফটো থাকে, কোনো জীবজন্তুর, কোনো প্রাণীর ফটো থাকে, অথবা যে জায়গাতে কুকুর থাকে, যে বাড়িতে কুকুর থাকে, আল্লাহ রসুল বলেন, ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। এখন এই হাদিস শুনে তো অনেক মানুষ মনে মনে খুশি, ফেরেশতা যদি না আসে তো ভালোই হইলো, আজরাইলও বাড়ি চিনবো না। না কি কন? এটা কি আজরাইলের কথা কইছে? লা তাদখুলুল মালাইকাতু, মুফাসসিরিন কেরাম বলেন, আই মালাইকাতুর রহমা, রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আজরাইল কি রহমতের ফেরেশতা? আজরাইল রহমতের ফেরেশতা? ওটা হইলো তো আসলটা, না কি কন? আসলটা ওটা। আজরাইল হলো আসলটা। ওটা যাক ধরে হ্যাঁ ছাড়ে না আর। তো এইটার দ্বারা বোঝা যাবো না যে রহমতের কি আজরাইল আসবো না, তাইলে ভালো করে ফটো রাখি, এটা না। রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না। যে বাড়িতে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা প্রবেশ করবো না, এখন আপনি বলেন, ওই বাড়িতে রহমত আসবে? ওই বাড়িতে বরকত আসবে? তাহলে ফটো রাখা যাব? ফটো বলতে যে কোনো জানদার, প্রাণ থাকা কোনো প্রাণীর কোনো ফটো বাড়িতে রাখা যাবে না। এটা তো ইহুদি, খ্রিস্টান, নাসারা, অমুসলিম যারা, তারাও তো এই হাদিস জানে না, জানে না? এই হাদিস তারা জানে কি জানে না? জানে। এই জন্য প্রত্যেকটা বস্তুর ভিতরেই তারা কোনো জানোয়ারের ফটো, হয়তো কোনো মানুষ হোক বা কোনো অন্য কোনো প্রাণীর ফটো দিয়ে দিছে।
5 টাকা দামের একটা সাবান, 5 টাকার একটা সাবান, হের খাপের মধ্যে একটা সুন্দর গেদির ফটো থাকে। কথা হাসা না? কই সাবানের হাতে গেদির হাতে কি সম্পর্ক? কিছুই না। অ্যাডভার্টাইজমেন্ট কইরে আপনার মাথাটা নষ্ট করে ওটা দিছে, যাতে ওই যে সাবান তো নিলা, সাবানের হাতে যাতে ওই ফটোটা তোমার বাড়িতে যায়, রহমতের ফেরেশতা যাতে তোমার বাড়িতে প্রবেশ না করে। আচ্ছা, আমাদের অনেক বাড়িতে দেখা যায়, আমাদের মেলা আত্মীয় স্বজনের বাড়িতে দেখা যায়, আগের যুগে যে ওই যে হোলার বেড়ার ঘর আছিল যে, ওইটা বিয়ে হওয়ার পরে ঠিক আছে জামাই সেটি সাবান কিনে দিছে, প্রত্যেকটা সাবানের খাপ বড়িয়া করে সাজায় থুয়ে দেয়। আছে না এরকম? এখন বর্তমান কিন্তু নয়, আগে আসছিল, এটা বাস্তব কথা কিন্তু এটা। তো এই যে সাবানের এই যে ফটো যে লাগায় থুয়ে দেই, তাতে রহমতের ফেরেশতা আইব তো? আসবো। কথা কই, আমার হাতে কথা কইলে আছেন, বয়ান করে আমি ভালো পাবো। আমি তো আর চোখ বন্ধ করে বয়ান করতেছি না, আর আমি ওই মুখস্থ রেকর্ডিং বয়ান করতেছি না যে রেকর্ডিং করে আনছি ওটা মুখস্থ করে চোখ বন্ধ করে কইতাছি, এবার তো আর না। উপস্থিত মহলে যেটার প্রয়োজন ওইটাই আলোচনা হইতেছে না কি কর? তো একটা তো হইলো সাবান, আবার আমরা যে কোনো বস্তু কিনি, মোবাইল থেকে নিয়ে যে কোনো বস্তু আমরা কিনি, দেখবেন প্রত্যেকটা বস্তুর ভিতরে কি আছে? ফটো আছে। তো আমরা এটাকে যদি ওটাকে রাখার প্রয়োজন হয়, একটা তো আমরা ফেলাই দিলাম, পুড়ে ফেলাই দিলাম, শেষ। যদি কোনো খাপ টাপ আছে এরকম যেটা আমার প্রয়োজনের দরকারও আছে, তাহলে আমরা কি করবো? এটাকে মুখটা রং টং দিয়ে কালি টালি দিয়ে যাতে মুখটা না থাকে, তারপর আমরা ওটাকে ব্যবহার করবো। মনে থাকবো ইনশাআল্লাহ। আবার মেল্লা মানুষ আমরা আছি, আমাদের নেতা খেতার ফটো ঘরের মধ্যে নাগাই থুয়ে দিই, আঙ্গুরে নেতা, বুঝেন নাই? মেল্লাজন আছে বদরুদ্দিন সাহেবের ফটো লাগাই থুয়ে দিছে, মেল্লাজন আছে রশিদ মন্ডলের ফটো লাগাই থুয়ে দিছে, মেল্লাজন আছে অমুকের ফটো লাগাই থুয়ে দিছে, আছে না? আমার নেতার ফটো না লাগাইলে কি আর আমার দল দল ভাব হইল একটা? তাতে কি নেতার ফটো বাড়িতে না গেলে ফেরেশতা আইব রহমতের? এটাও নাগান যাব না। হ্যাঁ, কেউ লাগায় থুয়ে গেছে গা, ও গেছে গা, তারপরে আপনারা সিরিয়াস লাগাই দেন, এটা ছিললে কোনো গুনাহ হবো না, উল্টা আরো সওয়াবই হবো ইনশাআল্লাহ। আর একটা বস্তু আমাদের সমাজে দেখা যায়, এটা কিন্তু আজকের দিনেও বহুত বাড়িতে আছে। এখনকার যুগ তো ধরেন বর্তমান তো মোবাইলের যুগ, ফটো তো সব মোবাইলে উঠি, এই মোবাইলে ফটো উঠি, আমি নিজে উঠি, এটা কিন্তু আসলে তো এইভাবে জায়েজ নাই। আমি যে উঠতাছি এটাও গুনাহ। আল্লাহ আমাকে বাঁচার তৌফিক দান করুক, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। না হলে আবার কবেন যে হুজুর আপনার না ফটো দিই, আমি যে করতেছি এটাও কি হইতেছে? গুনাহ হইতেছে। সবাই বলে আমি করতেছি এটাও গুনাহ হইতেছে। তো এখন তো ধরেন স্মৃতি হিসেবে সবাই মোবাইলের ভিতরে ফটো থুয়ে দেয়।
কিছুদিন আগে যখন ক্যামেরার যুগ আসিল, মোবাইল আসিল না, তখন কি করছে মানুষ, ফটো উঠে উঠে, ফ্যামিলি ফটো উঠে উঠে, পুলাহানের ফটো উঠে উঠে বড়িয়া করে এই যে গ্লাসটা আয়নার মধ্যে বাইন দেয়, ওটা ঘরে লটকায় থুয়ে দেয়। এখনো মেল্লা বাড়িতে আছে, আছে না? পুলাহানের ফটো, গার্জেনের ফটো, মুরব্বীদের ফটো এখনো মেল্লা বাড়ি আছে। তাতে ওটা থাকলে তো রহমতের ফেরেশতা আইবই। তাহলে ওটা রাখা যাব? তাহলে যাদের বাড়িতে আছে, আর কার বাড়িতে আছে আমি তো আর জানি না, যাদের বাড়িতে এরকম ফটো রাখা আছে আমরা কি করবো? ফেলাই দিব, ওটা সরাই রাখবো, মনে থাকবো ইনশাল্লাহ। আর একটা এর সাথে মাসলা কই দেই, যে ঘরে এরকম কোনো ফটো আছে, যে ঘরে এরকম কোনো ফটো আছে, মা বোনরার উপর ধ্যান দিয়ে শুনবেন, মা বোনরা তো আছে নাই না, মা বোনরা ধ্যান দিয়ে শুনবেন। আমরা তো পুরুষ মানুষ বেশিরভাগ মসজিদে নামাজ পড়ি, হঠাৎ মঠাৎ বাড়িতে নামাজ পড়া হয়, মা বোনরা তো বাড়িতেই নামাজ পড়ে। এরকম রুম, যে রুমে কোনো জায়গাতে কোনো জীবজন্তুর ফটো আছে, ডাইনে থাক, বামে থাক, সামনে থাক, পিছনে থাক, যে কোনো সাইডে থাক, ওই ঘরে যদি নামাজ পড়ে নামাজ হবো না। ফটোওয়ালা ঘরে নামাজ পড়লে নামাজ হবে না। তাহলে যে বস্তু থাকলে, একটা চিন্তা করেন আপনি, সামান্য মাথা দিয়ে চিন্তা করেন, যে বস্তু থাকলে নামাজের মতো একটা বরকতময় ইবাদত হয় না, নামাজ হয় না, নামাজ ঘুরায় পড়া লাগে, তাহলে এই বস্তুটা কি রাখা যাব? নামাজ হয় না যেটা রাখলে, তাহলে ওটা বাড়িতে রাখা যাব না। আমরা সবাই ছিঁড়ে ফেলাই দিব ইনশাআল্লাহ। এখন এতটুকু তো আমরা সবাই বুঝলাম যে ফটো হোক, পুলাহানের ফটো হোক, বাপ দাদার ফটো হোক, নেতার ফটো হোক, কোনো জীবজন্তুর ফটো হোক, সাবানের খাপের ফটো হোক, জেবা কেনা ফটো হোক, ঘরে রাখা যাব না। এখানে বুঝছি তো আমরা। এখন শয়তান তো আঙ্গুরে পাশ লাগাই আছে নাকি কন? না শয়তান আঙ্গুরে পাশে নাই? না, মাঝে মাঝে কিছুগুলো কাম এরকম করে শয়তান তখন ছুটির থাকে, তখন আঙ্গুরের দিম্মাদারি দিয়ে দেয়। আছে না? মাঝে মাঝে এই যে ইউটিউবে ভিডিও দেখা যায়, তার মানে মানে লেখেও দেয় যে শয়তান এখন ছুটিতে আছে, তার মানে শয়তানও ফেল ওর কাছে। এরকম কাম আঙ্গুরে মাঝে মাঝে করে না যুবক ভাইরা? ভাই করে না নাই? শয়তানও ফেল। তো শয়তান তো আমাদের পিছনে লাগাই আছে। ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এর সাথে দোস্তি করা যাবে না। তো শয়তান দেখছে যে মানুষ তো ফটো রাখবো না করে, এই বয়ান শোনার পরে কি আর ফটো রাখবো? ফটো তো রাখবো না। তাহলে শয়তান মানুষের মাথাতে আবার বুদ্ধি দিছে, কয় এক কাম করো, বুজুর্গ করে ফটো লাগাও, বুজুর্গর ফটো লাগাও। মেল্লা জায়গাত আছে, দোকানে বাড়িতে আছে, তার পীর সাহেবের ফটো না গায়া ওনে মালা চড়াইছে, ওর সামনে হিন্দু করে যেরকম মূর্তির সামনে মূর্তির ফটো রাখে, ওর সামনে যাবে আগরবাতি জ্বলায়, মোমবাতি জ্বলায়। আমাদের মুসলমানের ভিতরে এমন মানুষ আছে, আমার নিশ্চয় কে দেখা, যার দোকানে বাড়িতে ওই পীরের ফটো রাখছে, পীরের আরো যেগুলো পুরানা পীর আছিল তাদের ফটো বাড়িতে রাখছে, ওইখানে মোমবাতি আগরবাতি জ্বলায়।
এটা হলো ডাইরেক্ট শিরিক। এই কাম যারা করতেছে তার ঈমান শেষ, আর ঈমান ও মুসলমান নাই। যদিও তার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, নামে মুসলমান হয় না মানুষ, ভাই, নামে মুসলমান হয় না। নাহলে মুনাফিকদের যে বড় সর্দার আছিল, মুনাফিকদের যে সবচেয়ে বড় লিডার আছিল আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল, তার নামও তো আব্দুল্লাহ ছিল। তো নামে মুসলমান হয় না। আজকালের যুগেও মেল্লা মুনাফিক আছে, নাম তো মুসলমানই। তো মোহতারাম দোস্ত আজিজো, শয়তান কি করতেছে? ওই পীর সাহেবের ফটো লাগাইছে। তো এটা যারা করতেছি, এটা বিশেষ করে এই বাংলাদেশের কোন মেন পীর সাহেব আছে, এর মুরিদান গুলো এই কামটা করে। নামটা ভুলে গেলাম, আস্তাগফিরুল্লাহ। আমার এই লক্ষ্মীপুরে একটা আমার বন্ধু মানুষ আছে, মানে একটা গাড়ির গ্যারেজওয়ালা ছিল, ওর দোকানে আমি গেছি, আমি গ্যারেজে কাম করাইছি গাড়ির। ওর এখন বর্তমান নাই, গোয়ালপাড়া গেছে গা, লক্ষ্মীপুরে নাই মেকারটা। ওর দোকানে আমি দেখছি, তোকে আমি জিজ্ঞাসা করছি যেটা কয় আমার পীর সাহেবের এমন ভক্ত, এখান থেকে আজমির শরীফ, আজমির শরীফ রাজস্থান, দূর তো আর কমই, অল্পই দূর নাকি? অল্প দূর। এইখান থেকে, এই গোয়ালপাড়া থেকে আজমির শরীফ তিনবার করে হাইডে গেছে। তাহলে কিরকম ভক্ত চিন্তা করেন, ছোট বড় ভক্ত কি
তিনবার সাতবার পর্যন্ত যায় একটু।
সাতবার পর্যন্ত যাওয়া মানুষ আছে? আল্লাহু আকবার। তাহলে কিরকম ভক্ত চিন্তা করে। এরা কি করে? ওই পীর সাহেবের ফটো বাড়িতে রাইখে মালা টালা চড়ায় রাখে। এটা আর ওই হিন্দুরা যে ওই যে দেবদেবীর ফটো রাখে, মালা চড়ায়, সামনে মোমবাতি দেয়, দুইটার হুকুম একই, এদের ঈমান নাই। দ্বিতীয় নম্বর আর একটা বস্তু হইলো, এটা তো শিরিকের ভিতরে গেল গা। এখন ওই যে আর একটা বস্তু, শয়তান যা আমাদেরকে ধোকা ফেলায় কিবা করে, কয় যে ফটো টটো তো রাখা যাবো না, গুনাহ হবো। তাইলে কি করো, বাজারে মেল্লা এরকম ফটো বাড়াইছে এখন, ওর মধ্যে চার কুল লেখা আছে, কুল হুয়াল্লাহ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, চার কুল লেখা, চার কুল আছে। এর হাতে সুন্দর একটা ছোট্ট গেদার একটা গেদির ফটো আছে, কোরআন পড়তেছে, আছে না? ছোট্ট একটা পুলাহান আছে, ওটা কোরআন পড়তেছে, মানে সামনে আল্লাহু লেখা একটা কোরআনের মতন কিতাব দিয়ে দিছে, ওটা নিয়ে বইয়া আছে, ওটা ফটো। বান্দা মনে করে, হায়রে, ছোট পুলাহান কোরআনের ফটো, আল্লাহ, এইটা রাখলে তো বরকত আইবই। মিছা কথা কইতেছি কি? তাতে এটাত বরকত আইব? ভাই, বরকত আইব? এটা তো আইব না। আবার মেল্লা বাড়ির দেখা যায় দুই চারজন পীর সাব, দুই চারজন পীর সাব, পীর সাব নে কইলে মানে দাড়ি টাড়ি টুপিআলা, পাগড়ি টাগড়িআলা, আবার দুই একজন সুন্দর সুন্দর গেদিয়ে করে খেদমত করতেছে।
খেদমতে আছে, হুর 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 খেদমত করতেছে, ওটার ফটো। আবার ওর মধ্যে কিছু আরবি লেখা আছে। এখন বান্দা মনে করে হাই রে হাই, এইটা তো মনে হয় নিলে বাড়িতে একবারে বরকত দিয়ে লোড হয়ে যাবো, এটা কিনে নিয়ে এসে হেরে বাড়িতে লাগায়। আছে না নাই? তাতে এটা না গেলে বরকত হবো, রহমতের ফেরেশতা আসবো? আসবো না। কথা বুঝতেছেন তো আপনারা? আল্লাহ। আবার কিছুগুলো জায়গা দেখা যায়, আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করতেছি কথাগুলো, এগুলো আমাদের সমাজে যেগুলো আছে আমার চোখে দেখা, ওইগুলোই কথা বলতেছি। আবার বিভিন্ন জায়গায় দেখা যায়, আচ্ছা ফটো তো মানুষের ফটো রাখা যাব না, তাহলে একটা ঘোড়া, সাদা রঙের ঘোড়া, ওনে আবার মেলা তীর নাই গিয়ে রক্ত রক্ত বাড়ায় ফটো, উপরে লেহা হুসাইন, হাসান হুসাইনের যে কারবালা শহীদ হয়েছে হেই ঘোড়া। ওই জামানাত ক্যামেরা আছিল, ওই জামানাত ক্যামেরা আছিল কি? তাহলে সেই ঘোড়ার ফটো বের করে পাবলিক কয় যে হ্যাঁ অন্য করলে যাই হোক তাই হোক, আজকের এই ঘোড়ার ফটো যদি বাইতে না গাই তাহলে মেন রহমত বরকত দিয়ে লোড হয়ে যাবো ঘরের ভিতরে, তাতে বরকত হবো। এটাও একটা গেল। আবার আর একটা ফটো দেখা যায় কিবা সাদা রঙের দুলদুল ঘোড়া, ব্যাখ্যানি ঘোড়া, মুখটা হইলো একটা গেদি মানুষের, এইখানে ঘোড়া আর সামনের মুখটা একটা গেদি মানুষের। আর নইলে হ্যাঁ বুরাকুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একবার সাত আসমান পার করে যে আরশে মুআল্লা গেছিল, যে মেরাজে গেছিল, যে বুরাকে সইরে কয় এটা বুরাকের ফটো। পাবলিক মনে করে হাই রে বুরাকের ফটো, এটা যদি পাইতে রাখি তাহলে তো একবার বরকত দিয়ে বাড়ির লোড হয়ে যাবো। তাতে কন ওই জামানাত কোনো ওই যে বুরাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ছাড়া কেউ দেখেই নাই, ওই বুরাক কিবা আসলে না আসলে এটা ফটো ওই জামানাত কেরা ক্যামেরা দিয়ে ফটো মারছে। শয়তান এইসব বস্তু আমাদের সামনে দিছে, আর পাবলিক মনে করতেছে এইটা যদি নেই তাহলে বাড়ির ভিতরে বরকত দিয়ে লোড হয়ে যাবো না, পাবলিক ওইটা লাগায়। তাহলে আপনারাই কোন এইসব ফটো লাগান যাব? লাগান যাব? বোঝা গেল কি ফটো যে কোনো ধরনের হোক, ফটো যে কোনো ধরনের হোক ঘরে বাড়িতে লাগানো যাবে, সবাই বলেন ইনশাআল্লাহ। এখন আপনার কোনো সিনারি লাগান, কোনো অসুবিধা নাই। আবার সিনারির ভিতরে যদি বাঘ ভাল্লুকের ফটো থাকে হবো না। পুরো আফসোস হয় বিভিন্ন সময়, কথাগুলো বলতেছি খারাপ পান না। আগরবাতি মোমবাতির ভিতরেও কিন্তু আজকাল মেল্লা, তারপরে যে শলায়ের খাপের মধ্যেও কিন্তু জীবজন্তুর ফটো থাকে, থাকে না? মোমবাতির ভিতরে টাইগার মোমবাতি যাচ্ছে টাইগারের ফটো থাকে, আগরবাতির ভিতরে মেল্লা ফটো থাকে। মসজিদের ভিতরে নিয়ে ওই সামনে ওইগুলো থুয়ে দেয় ফটো। চিন্তা করেন, মসজিদের ভিতরে নামাজ পড়তেছে, নামাজ হইতেছে কি? নামাজ হবো আপনার এখন নামাজ হবো?
পড়তাছি তো মসজিদের ভিতরে নামাজ, কিন্তু নামাজ একটারও হইতাছে না, কারণ ফটোর সামনে নামাজ পড়তেছে। এই জন্যে যারা মোমবাতি আগরবাতি দেন, এমনি তো বর্তমান যুগে প্রায় মসজিদে ইনভার্টার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, প্রায় মসজিদে ইনভার্টার আছে না? এই যুগে তো মোমবাতি আগরবাতির কোনো দরকারই নাই। কেরা কই তাবিজ কবজ নাই, আর বলে 10 টাকার মোমবাতি কিনে দিও। এই যুগেও আমরা এত বুড়বক হয়ে আছি যে এখনো বলে মসজিদে 10 টাকার মোমবাতির দরকার আছে। যে মসজিদে ইনভার্টার আছে, ওই মসজিদে 10 টাকার মোমবাতি দিয়ে কি করবো না? কে 10 টাকার মোমবাতি কিনে, ওই 10 টাকা কি ডাইরেক্ট মসজিদে দেওয়া যায় না? ওটা দিব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো মসজিদে এই বস্তুগুলো আপনি সতর্ক থাকবেন। মসজিদে যাওয়ার পরে দেখবেন কোনো এরকম বস্তু আছে নাকি, থাকে যদি সরাই দিবেন, ছিঁড়ে ফেলাইবেন। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? তারপরে যে খাতা টাতা যে আমরা কিনি, স্কুলের খাতা টাতা কিনি যে আমরা অনেকেই তো মাদ্রাসাত পড়ি, স্কুলে পড়ি, প্রায় খাতার উপরের পৃষ্ঠার মধ্যে হয়তো কোনো ক্রিকেটের প্লেয়ারের, কোনো অভিনেতা অভিনেত্রী অ্যাক্ট্রেসের ফটো, অথবা কোনো সিনারির ফটো, বক টক এগুলোর ফটো, মোট কথা কোনো জীবজন্তুর ফটোওয়ালা আছে। আমরা ছাত্ররা ওগুলোই কিনি, ওটা ওই যে ঘরের ভিতরে থুয়ে দিই। মোহতরম দোস্ত আজিজ, এই ফটোও যদি থই, তাও রহমতের ফেরেশতা আসবো। আমি মাদ্রাসা, আমি ক্লাসের ভিতরে প্রায় সময় আমি ক্লাসে খাতাগুলো এলে আমি ডিউটি করি, প্রায় সময় আমি ডিউটি করি, এটা আমার অভ্যাস। যদি কোনো না, এটা আমার জেহেনের ভিতরে থাকে। ওই যে আমি যে কোনো বাড়িতে যাই, কোনো বাড়িতে যদি আমি যাই, আমি বসি, বসার পরে আমার অটোমেটিক এটা আমার এখন মানে হয়ে গেছে গা, আমি ঘরে ঢুকে আগে চারিদিকেই নজর যায় আমার, যে কোনো জায়গায় ফটো আছে নি, এটা আমার নজরে পড়ে যায়। তো এই খাতার ভিতরে দেখি এরকম। তো আমরা যারা স্কুলে পড়ি, মাদ্রাসায় পড়ি, খাতা যখন আমরা কিনবো, খাতা কেনার সময় দেখবো, হ্যাঁ ওটার বদলা যদি কোনো খাতা না পাওয়া যায়, তাহলে খাতার উপর ওই কমাস কম ওই মুখটা নষ্ট করে দেই, জীবজন্তু যাই থাক মুখটা নষ্ট করে দেই, আমাদের কমাস কম রহমত বরকতটা তো আসবো। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ফটোর ব্যাপারে এগুলো আলোচনা সাধারণত হয় না সবার ভিতরে, কিন্তু আমার জেহেন, আমি যে জায়গাতে যাই দেখি প্যান্ডেলের ভিতরে এটা আছে, আমি ওই দিন এই বয়ানটাই আগে করি। কারণ আমাদের মানুষ জানে না, তাই গুনাহ করে। জানবো হয়তো এতদিন আমরা আল্লাহর কাছে তো আল্লাহ জানি না, গুনাহ হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেবো, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ মাফ করে দিব। এখন জানলাম, এরপরেও যদি করি তাহলে কিন্তু আর আল্লাহ মাফ করবে না। এই জন্য আমরা এই বস্তুগুলো সতর্ক থাকবো। বাড়িতেও যারা আজকে মা বোনরা শুনতেছে তো আলহামদুলিল্লাহ শুনছে, যারা শোনে নাই আমরা বাড়িতে যাবো, আমরা বাড়ির বস্তু টস্তুগুলো আছে দেখবো, ফটো থাকলে তাদের সাথে ধমক না, রাগারাগি না, তাদের সাথে মহাব্বতের সাথে বোঝামু যে হুজুর কইছে এই ফটো থাকলে কি হয় না, রহমতের ফেরেশতা আইসে না। আর আজকে প্রায় প্রত্যেকটাই বাড়িতেই অভাব, অনাটন, অশান্তি, দুঃখ, কষ্ট, এটাই চলছে না বর্তমান, প্রায় বাড়িতেই অশান্তি। তো এই অশান্তির একটা কারণ কিন্তু এটাও যে আমাদের বাড়িতে কি আসতেছে না, রহমত ও বরকত আসতেছে না। কারণ যখন রহমত আসবে, বরকত আসবে, তখন বাড়িতে সুখ শান্তিও আসবে। সুখ শান্তির নামই তো বরকত, সুখ শান্তির নাম বরকত, রহমত। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।